আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েনের যতই দিন যাচ্ছে তত দাম বাড়ছে। দু হাজার পঁচিশ সালে এসেও এই কয়েনের প্রচুর দাম বাড়ছে। দু হাজার চব্বিশ সালে যে দামটা ছিল তার থেকে প্রায় দশ গুণ এই কয়েনের দাম বেড়ে গেছে। তো আপনার কাছে যদি এই এক টাকা লাল কয়েন থাকে তাহলে আপনি কিন্তু সেটা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। এবং এই কয়েনগুলো অনেকের কাছেই আছে, কিন্তু এই কয়েনের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে বা কিছু সাল আছে যেগুলো আপনার কাছে যদি সেই কয়েনগুলো থাকে তাহলেই আপনি সেই কয়েনগুলো ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি অন্য যে সালগুলো আছে সেই সালের কয়েনগুলো কিন্তু খুব একটা দামে বিক্রি করতে পারবেন না। আমি আজকে যে কয়েনটি দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত এক টাকার লাল কয়েন, যেটাকে রেড কয়েনও বলা হয়। তো এই কয়েনটি খুবই দুর্দান্ত। এই কয়েনটি মূলত বাংলাদেশে খুবই প্রচলন ছিল এক টাইমে, তো এটা বাজারে খুবই প্রচুর চলতো। তো এই কয়েনটি বিশেষ করে অনেকেই সংগ্রহ করে রাখতো, কারণ কয়েনটির কালার গোল্ডেন হওয়ার কারণে এটা অনেকেই গোল্ডেন কয়েন বলে ডাকতেন। বা এই কয়েনটি তখনকার আমলে অনেকে এটা ব্যবহার না করে এটা তারা সংগ্রহ করে রাখতেন। তো সেই সংগ্রহ করা কয়েনগুলো কিন্তু এখন অনেকের কাছেই প্রচুর পাওয়া যায়। তা তার মধ্যে কিছু সাল আছে যেগুলো আপনি যদি সেই সালের কয়েনগুলো আপনার কাছে থাকে তাহলে দু হাজার চব্বিশ সালে যে কয়েন আপনি যে দামে বিক্রি করেছেন বা বিক্রি করতে চেয়েছিলেন তার থেকে প্রায় দশ গুণ দাম বাড়তি হয়েছে এই এক টাকার লাল কয়েনের। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দেবো যে এক টাকার লাল কয়েন বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাম কেমন হতে চলেছে বা হচ্ছে। আমি যতটুকু জানি, আমি অনলাইনে দেখেছি বা এটার বর্তমান যে প্রাইসটা সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। এইখানে আমার হাতে দেখতে পাচ্ছেন উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো নিরানব্বই সালের দুই দুইটা কয়েন, একটা হচ্ছে উনিশশো নিরানব্বই, একটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই। কিন্তু এইখানে উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটি হচ্ছে বর্তমানে আপনি ইবে ওয়েবসাইটে যাবেন, সেখানে দেখবেন যে ইবে ওয়েবসাইটে এই কয়েনটির মূল্য দশ ডলার, মানে এক হাজার টাকা দিয়েছেন। এবং উনিশশো নিরানব্বই সালের কয়েন এটার প্রায় পঞ্চাশ ডলার, অর্থাৎ পাঁচ হাজার টাকা পর্যন্ত এটা রেট হতে পারে। ঠিক আছে, এটা আসলে ইবে ওয়েবসাইট হচ্ছে বাহিরের একটা ওয়েবসাইট, যেটা আপনিও চাইলে সেই ইবে ওয়েবসাইটে আপনি লগ ইন করে বা অ্যাকাউন্ট খুলে আপনি এই কয়েনগুলো সেল করতে পারেন। সেখানে যদি কেউ যদি পঞ্চাশ ডলার দিয়ে থাকে, তো আপনি এই কয়েনটা পঞ্চাশ ডলার না দিয়ে আপনি দশ ডলার দিন বা বিশ ডলার দিন, তাহলে দেখবেন যে ওই যে যে রেটটা বসাইছে আগের, তারা যে রেটটা বসাইছে তার থেকে আপনি যদি একটু কমাইয়ে দেন, তাহলে এই রেট মানে এই কয়েনগুলো কিন্তু আপনি খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। এছাড়াও আপনি এটা সরাসরি বিক্রি করতে পারেন, অথবা বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে যে কয়েন কিনা বেচা হয়, সেসব গ্রুপে আপনি জয়েন হয়ে আপনি এই কয়েনগুলো সেল করতে পারেন। সেইখানে কিন্তু কিছু কিছু প্রতারক আছে যারা হচ্ছে কয়েন কেনার নাম করে আপনার কাছ থেকে বিভিন্ন ফন্দি দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার পর থেকে নাম্বারটা বন্ধ করে রাখবে। এই ধরনের প্রতারক থেকে বিরত থাকবেন। লেনদেনের ক্ষেত্রে সরাসরি লেনদেন না হলে কয়েন বিক্রির ক্ষেত্রে আপনি লেনদেন করবেন না। এছাড়া আমি যে সংগ্রহ করে রাখি, আমি এত দাম দেই না, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই কয়েনটি উনিশশো নিরানব্বই সালের কয়েনটি আপনি পাবেন দেড়শো টাকা এবং উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটি পাবেন আঠারো টাকা। যদি আপনার কাছে থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি ইবে ওয়েবসাইটে এটা সেল করতে পারেন, বিভিন্ন ফেসবুক গ্রুপে সেল করতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কয়েন সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানার জন্য আমার চ্যানেলটি ভিজিট করুন, ওখানে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।